সামনে থেকে

브라운이 무너져고 하더라도, 브라운 하더라도, 브라운이 되겠다

আকাশের দায়ে লেখা অযোগ্য আমি মেলে নিতে শিখে যাই মেলে নিতে শিখে যায় ওয়ে ডাঁড়ানোর দায় ডেকে রাখি ক্ষত দাঁত অপরাধের বেন আমি যতভাবে দূরে গেছি তত ছুপি ছুপি খোঁজে সে আমায় যত ভাবি ভুলে গেছি তত চুপি চুপি খোঁজে সে আমায় থ্যাংক ইউ সো মাচ এই গানটা আমার দুই ভাইটি গেছে অনুপম এবং রূপম কিন্তু আমি ওদেরকে বলছি এই গানটা ওদের হতে দেবো না এই আমি করে দেবো দাদা কেমন লাগছে বলো চোখের সামনে হরেক রকমের পদ তিনজনেই বলো তিনজনের কাছে প্রশ্ন রয়েছে হ্যাঁ নিশ্চয়ই আগে আমি বলি যে আমাদের অযোগ্য পঞ্চাশতম তার জন্যে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো বাবু কালচার এবং তারা আমরা জানি তাদের অনেকগুলো খাবারের বাঙালি খাবারের জায়গা আছে অনেকগুলো জায়গায় আজকে আমরা এখানে এসেছি সল রেখে এবং আজকে বিশেষ দিন জামাই ষষ্ঠী মানে জামাইদের জন্য স্পেশাল খাবার এবং আজকে দিনটাই ডেডিকেটেড টু জামাই সেখানে এনারা দেড়শো অন্তর থেকে তারা একটা নতুন জিনিস চালু করেছেন ফর কর টিম এবং আমার আর পঞ্চাশতম জন্য একটা সেলিব্রেশন এই সেলিব্রেশনটা বোধহয় সারা পশ্চিমবাংলার মানুষ করছেন হলে গিয়ে প্রথম দিন থেকে হলমুখী হয়েছেন তারা তারা যে কতটা আমাদের ভালোবাসেন অবশ্যই কৌশিক গাম্বুষের ছবি কিন্তু তারা এখানে একটা যে কোনো ডিশ নিলে একটা ডিশ তার সঙ্গে ফ্রি এরকম একটা ক্যাম্পেন তৈরি করেছেন অ্যান্ড দ্যাটস ডেডিকেটেড ফর অযোগ্য টিম অ্যান্ড আমাদের এটা অসম্ভব ভালো লাগার জায়গা এবং আজকে দিনটা খুব স্পেশাল তো মানুষ দুটো জিনিস পছন্দ করে ছুটি ছাড়া জামাই ষষ্ঠী থাকলে একটা যে সিনেমা দেখছে একটা যে ভালো ভালো খাবার খেতে এখানে দেখছি বাঙালি খাবার ভর্তি প্রচুর ভালো ভালো খাবার মানে এর মধ্যে অনেক খাবার আছে যেটা আমি চোখেও দেখিনি অনেক দিন ধরে কিন্তু ভালো লাগছে দেখে কারণ এইটার মধ্যে এইটার মধ্যেই আমরা বেঁচে থাকি আমরা বাঙালিরা ভালো সিনেমা নাটক গান আর ভালো ভালো খাবার খেতে ভালো আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ

মানুষের উপাদনা মানুষের ভালোবাসা এত আন্তরিকতা এত আবেগ আহ সেটা লক্ষ্য করছি সবার মাঝখানে এবং কোন বয়সের কোনো পার নেই ছোট থেকে বড়রা মানে কি বলবো মানে বয়স্ক মানুষরাও আমাদের এই জুটিকে নিয়ে আলোচনা করছেন ভালোবাসছেন ইনফ্যাক্ট গতকাল আমরা বৃদ্ধাশ্রমের সাথে দেখা করেছি এবং তাও ছবিটি এত আন্তরিকভাবে দেখেছেন এবং ভালোবেসেছেন এগুলোই হচ্ছে আমাদের বড় পাওনা আর আজকেও এটা একটা বড় পাওনা যে এই বাবু কালচার এই রেস্টুরেন্ট চেইন যারা এটা এত সুন্দর করে অনুষ্ঠানটা করছেন যারা

তো অবশ্যই এই এত মেনুর আয়োজন অসম্ভব ভালো লাগছে আর এই যে বাবু কালচারের খাওয়াটাও খুব ইন্টারেস্টিং লাগছে যে তখনকার দিনের এই খাবার ফিরে আসা আর এটার সাথে আর ফ্রি এটা আমাদের অজম্বর জন্য প্রাপ্তি মানে যোগ্য প্রাপ্তি তো আজকে অনেক হাউসফুল ভীষণ মজা লাগছে ভাবতে যে আমাদের এই ছবিটা দারুণ একটা জায়গায় পৌঁছচ্ছে এবং সেটা সবার জন্যই আ তোমরাও দারুণভাবে সাপোর্ট করছো দারুণ দিচ্ছ সবাই আসছে সবাই দিচ্ছে সবাই সবাইকে বলছে এইভাবে একটা সিনেমা বড় হয় এবং কৌশিক দা ধন্যবাদ টিমকে ধন্যবাদ ধন্যবাদ যে এত এটা আমার তো আমি বাইরে চলে কালকে যখন জানতে পারলাম যে আছে

এবং বুমদার ঋতু এই পঞ্চাশতম ছবি গোটা পশ্চিমবঙ্গ শুধু নয় ভারতবর্ষ সেলিব্রেট করছে সেটা ভারতবর্ষ থেকে বাইরেও রিলিজ করার প্ল্যান চলছে সুহিন্দর ফিল্মসার জন্য অনেক ধন্যবাদ আমি প্রতিটা মুহূর্তে এনজয় করেছি এই ছবি এবং এখনো করছি এরকম সাংঘাতিক খাবার দাবার এগুলো যদি বুমাতা করলো কতদিন এগুলো চোখে দেখেনি আমি এখানে বুমাতা কি করে নিজেকে রেস্ট্রিক করছে হ্যাঁ রেস্ট্রিক করছে বলে বুমাতা এখনো পর্যন্ত এখানে আছে একটু আগে আমি একটা ইন্টারভিউ দিচ্ছিলাম সেই ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি করে নিজেকে মেনটেন করে আমলা আমি মেনটেন করি ভাইটি গত কয়েকদিন ধরে দেখছি একটা লোক আমার পাশে আমার থেকে বড় দাদা বলে ডাকি লোকটাকে প্রোগ্রাম করি সেই লোকটাকে দেখে মনে হচ্ছে আমার থেকে ছোট আমি তো নিজে কেস খাচ্ছি এবার যদি এরকম হয় এক যে আমরা বড় হয়ে গেলে আমার বোনটা ছোট হয়ে যাচ্ছে কিন্তু এখন যে সময়টা আমার মনে হচ্ছে সেই সময়টা হচ্ছে আমরা আমাদের ছবি সম্বন্ধে বলেছি আপনারা যারা সাংবাদিক মাধ্যমগুলো আছেন সবার মাধ্যমগুলো আছেন তারা আমাদের কথা বলেছেন দর্শক প্রথম কয়েকদিন ছবি তাদের সাংঘাতিক উচ্ছ্বাস এবং উত্তেজনার মধ্যে ছেড়ে দেখেছে এবার আমার মনে হয় এখন দেখছে এবার আমার মনে হয় এবার দর্শকরা বলবেন এবার দর্শকরা বলতে শুরু করেছেন ছবিটা ভালো যার জন্য আমরা ভীষণ এক্সাইটেড আপনাদের প্রত্যেকের জামা সৃষ্টি ভালো কাটুক যারা যারা জামাই হয়েছেন তাদেরও যারা জামাই হতে চলেছেন তাদের জন্য আমার আজকে নিজে আমি কোনোদিন মনে করেন আমি জামা ষষ্ঠীতে আমি শ্বশুরবাড়ি গেছি বলে আমার জামা ষষ্ঠীর দিয়ে দুটো কেস থাকে একটা হচ্ছে বাড়িতে আমাদের গোটা ষষ্ঠীর গল্প মা কারোর থেকে বলতে শুরু করেছে একবার আসি গোটা স্বাস্থ্য বা দাঁড়াবে শাশুড়ির শরীরটা খারাপ পাখার বাতাস পেলাম না এবারও কিন্তু অযোগ্য এই যে বাতাসটা চতুর্দিকে পশ্চিমবঙ্গে আমি তাতেই আমার জবর সৃষ্টি এবং অন্যান্য সমস্ত কিছু হয়ে গেছে আই এম ভেরি হাপি আইম কেউ সেপি অযোগ্য তবে দেখে এবং মা সবাইকে বলছি প্রত্যেককে বলছি তোমরা অযোগ্য এসো সেলিব্রেট